হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে দুপুরবেলা রান্না করছি, এখানে মুরগির মাংস রান্না করেছি, আর এখানে রান্না করেছি সাদা ভাত, আরও রান্না করব শাক। এই যে এখানে সবুজ শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম টাটকার সতেজ। আমার বড় ননাস তাদের জমি থেকে তুলে নিয়ে এসেছে আমাদের জন্য। অনেক টাটকা শাকগুলো আজকে রান্না করব। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, এবার শাকগুলো দিয়ে দিব। শাকগুলো বসিয়ে দিয়েছি চুলায়। এদিক দিয়ে শাক রান্না করতে আমার লাগবে রসুন কুচি, শুকনো মরিচ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ, আরও লাগবে তেল ও লবণ। এখন আমি খানিকটা পেঁয়াজ এবং মরিচগুলো দিয়ে দিব, আর একটু লবণ দিয়ে দিব। লবণগুলো দিয়ে দিলাম। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাকটা একটু যখন উনে আসবে তখন নাড়া দিব। সাথেই থাকুন আপনারা। এবার ঢাকনাটা তুলে দেখব শাকগুলো উনেছে কিনা। শাকগুলো উনে গেছে, এবার নাড়াচাড়া দিব। পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ নাড়াচাড়া দিয়ে পানিটা শুকিয়ে তারপর শাকটা বাগার দিব। এখানে শাকের পানিটা শুকিয়ে গেছে, এবার ভালো করে নেড়ে চেড়ে নরম করে নেব। শাকগুলো নরম করা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তারপরে কড়াই আর একটা বসিয়ে বাগার দিয়ে নিব, আমার রান্নাটা হয়ে যাবে। এবার আর একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়, এবার শাকটা বাগার দিব। এবার সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নিলাম, দিয়ে দিব শুকনো মরিচের কুচি আর পেঁয়াজ আর রসুন কুচি। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে তারপরে এর মধ্যে শাকটা দিয়ে দিব। ভাজা রসুন, শুকনো মরিচ ও পেঁয়াজের মধ্যে শাকগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাকগুলো দেখতে অনেক পারফেক্ট ও সুন্দর লোভনীয় লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই।